ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান। আমরা যখন ভিডব্লিউবির মিটিং শেষ করে চেয়ারম্যান সাহেব বেরো গেল, বেরোনো যাওয়ার পরেই ৭-৮ নম্বর মহিলা মেম্বার হঠাৎ করে কি জানি বুঝলাম না বিষয়টা, আমার উপর চড়া হইলো। আমার অন্যান্য মেম্বার যারা ছিল তারা বলে যায় তুমি বেরো আসো, বেরো আসো। আমি বেরো আসতে যাবো, কিন্তু আমার সিট কিনে দিয়ে আমার ঘর আটকায় দিচ্ছে। কি সমস্যা সেটা আপনার এই তোর যত কিছু আছে তোর চেয়ারম্যানের তুই সঙ্গী সাথে থাকিস, চেয়ারম্যান যা করে তো সব তোর ইন্ধনে করে সব কিছু। আর চেয়ারম্যান তো নিজে অ্যাক্টিভ, চেয়ারম্যান তো পরিষদে আসে, যদি কোনো সমস্যা থাকে চেয়ারম্যান কাছে বলো। চেয়ারম্যান মিটিং নিজে মিটিংয়ে ছিল, যদি কোনো সমস্যা থাকে কোনো ঝামেলা থাকে চেয়ারম্যান কাছে বলো, চেয়ারম্যান তো উপস্থিত থাকে মিটিংয়ে। আজকেও মিটিং সারে চলে গেল। তো চেয়ারম্যান কাছে কিছু না বলে তুমি আমার উপর চড়া হচ্ছ কিছু জন্যে? যাক, অন্য অন্য মেম্বার যখন ছিল তখন ওরা সিট কিনে আটকাই দিয়েছিল, তখন অন্য মেম্বার থেকে ওরা সিট কিনে খুলে দিল। খুলে দেওয়ার পরে আমার আসে বলে আপনি পরিষদের সচিবের রুমে বসেন। আমি এসে সচিবের রুমে বসছি, সচিবের রুমে এসে চড়া হয়ে আচমকা আমার গায়ে যে আমার এখানে ঠোঁটটা কাটে দিল, ঠোঁটটা কাটে দিল, এখানে কাটে দিয়েছে, এখানে আমার হাতের এখানে দিয়েছে। আর আমি ভয় পাচ্ছিলাম যে মহিলা মেম্বার, আমি যদি গায়ে হাত দিই ও যদি কাটতে কুটে যায় তাহলে আমি বিপদে পড়বো। আমি যতটুকু আমি আত্মরক্ষা করতেছি, আর ও তো ওই আনসার ভিডিপির মহিলা, তো ওর ট্রেনিং আছে, ও আরও আমার থেকে শরীর স্বাস্থ্য বেশি ভালো, আমার থেকে অনেক কম বয়স, ওরা আমার অর্ধেক বয়স, ওর সাথে আমি পারিনি তো শরীর স্বাস্থ্যতে। হ্যাঁ, ও আচমকা এগুলো করতেছে। আর দেখো আমার এখানে এখানে দিচ্ছে, এখানে ঠোঁটটা কাটে দিচ্ছে, এখানে কাটে দিচ্ছে। আর আমি পারো তোমাকে সেফ হওয়ার চেষ্টা করছি যে তোমার একটা বয়সের ব্যাপার আছে। আমি দেখছি যে কোনো জায়গায় কোনো আঘাত যদি করি, যদি আমার কোনো পর্বত কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
আপনার সাথে কি তার পূর্ব কোনো শত্রুতা ছিল?
আমার যদি কোনো পরিষদে কোনো ঝামেলা থাকে, তোমার চেয়ারম্যান তো পরিষদে আসে, চেয়ারম্যান সাথে সেই বিষয়টা সমাধান করো। তুমি আমার উপর চাপাচ্ছ কি জন্যে বিষয়টা, যে কোনো বিষয় নিয়ে আমার উপর চাপা কেন?
কি নিয়ে ঘটনাটা ঘটলো, কি নিয়ে?
এখন ঘটনা এই আল্লাহ জানে এখন কি জন্য কি ঘটনা ঘটে। এখন ওই প্যানেল চেয়ারম্যান, এখন চেয়ারম্যান এখন এই পরিস্থিতি মাঝে মাঝে চেয়ারম্যান দেখা যাচ্ছে একটু কম অফিস করে হয়তো, ওইগুলো আমি সব কাজ কাম দেখভাল আমি করি, এইটি ওর আক্রোশ। মানে আমি ১ নম্বর প্যানেল চেয়ারম্যান, ও ও ও ৩ নম্বর মহিলা মেম্বার, ও একটা প্যানেল চেয়ারম্যান, আর আমাকে সরাতে পারলে পরে ওর জায়গাটা ক্লিয়ার হয়ে যায়। এইটাই ওরা ক্ষোভ।
ইউপি সদস্য।
আমি হলো ৭ নম্বর ওয়ার্ডের মেম্বার।
আচ্ছা, কি হয়েছে আজকের এই সংঘর্ষের ঘটনায় আপনি কি জানেন যদি একটু বিস্তারিত বলেন।
আজকের ঘটনা আমাদের ইউনিয়ন পরিষদের বিডব্লিউ চাউলির একটা মিটিং হচ্ছিল। আমাদের হরনানপুরের আমরা ১২টা মেম্বারই আছি উপস্থিত, একজনা বাদে আমরা হলো ১১ জনা আছি, চেয়ারম্যান সহ ১২ জনা। আমাদের সচিব মহোদয়ও ছিল। আমার ইউনিয়ন পরিষদের যিনি হলো মানে হিসাব লক্ষণ আমাদের উপজেলার থেকে অনুসার নিয়োগ দিছে, উনি ছিল। ওনার কাছ শুনলে সব কথা হয়তো আপনারা জানতে পারবেন। আজকে যে ঘটনাটা, আমরা মিটিং শেষে আমাদের চেয়ারম্যান সাহেব বেরো আসলো। আসার পরে আমাদের রূপসী আক্তার আমাদের হলো ৭, ৮, ৯ তিনার সঙ্গে সংসদ সদস্য, উনি হলো আসে হলো ডাবলুকে হলো কলার ফাড়ি ধরলো। ধরার পরে যাই হোক আমরা সবাই মিলে আমাদের ঘরে সিটকেনি দিল, আমরা সবাই মিলে আবার হলো ওর বলার পরে আমরা সিটকেনি খুলে ওই ডাবলু মেম্বারকে আমরা হলো বাইকে নিয়ে আসি। নিয়ে আসার পরে বাইরে দাঁড় করাই, বাইরে দাঁড় করা আমরা বলি যে তুমি হলো ডাবলু, তুমি হলো একটু বাইরে চলে যাও, এখন তো রাগারাগি চলছে, তুমি বাইরে যাও। তো আবার না যায় সচিবের রুমে ঢুকলো। ঢোকার পরে উনি যায় তার হলো আত্মে মানে যায় কলার ফাড়ি ধরে নাক মুখ, এখন উনি তো মহিলা মানুষ, আমরা তো তার গায়ে হাত দিয়েও ঠেকাতে পারছি না। যাই হোক ঠেকানোর পরে বাইক নিয়ে এলাম সচিবের রুমের থেকে। আমাদের সচিব সাহেব জানে, ওনার কাছে আপনারা জানতে পারবেন সম্পূর্ণ কথা। একদম মানে অবৈধভাবে একটা মেম্বার, উনিও মেম্বার, গায়ে হাত দিয়ে, উনিও তো একটা মেম্বার, গায়ে হাত দিবে কেন? একটা বসাবসি করে একটা মিলতাল করলেও তো হয়, কিন্তু গায়ে হাত দিতে হবে কেন?